ভারতের ক্রিকেটে মহিলারা একেবারে রূপ কথার একটা গল্প রচনা করে ফেলল। সাত সাতবারের চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়াকে পরাজিত করে ভারত সোজা ফাইনালে, সামনে দক্ষিণ আফ্রিকা। সেই সঙ্গে সঙ্গে ভারত পেয়ে গেল চেস কুইন। এতদিন ধরে আপনি চেস মাস্টারের নাম শুনেছেন, বিরাট কোহলি একের পর এক ম্যাচ জিতিয়েছেন। কত ম্যাচ জিতিয়েছেন আপনি গুনেও বলতে পারবেন না। এখন মহিলাদের সেই চেস কুইন আমরা পেয়ে গেলাম। আমরা শুধু রড্রিগেস নামটাই মনে রাখবো না, রাখবো Harmanpreet Kaur. দুজনের যে মেলবন্ধন, তাতে তিনশো আটত্রিশ রানটা আমাদের কাছে এত বড় রান, এত বড় বোঝা মনে হয়নি। তারা যখন অবলীলায় ব্যাট চালাচ্ছিলেন তখন মনে হচ্ছে একদিনের ক্রিকেটে চারশো রানটাও এদের কাছে একেবারে খুব বেশি নয়। এই জায়গা থেকে চেস কুইন Jemimah Rodrigues, তার কত গুণাবলীর কথা বলবো, ঘাঁটতে ঘাঁটতে একের পর এক তার সব রহস্য সামনে উন্মোচিত হচ্ছে। ভালো গিটার বাজাতে পারেন, দারুণ গানের গলা, তার একটা পোষ্য আছে, আউটস্ট্যান্ডিং ভাবনা তার কথাবার্তায়, বাবা মাকে প্রচন্ড সম্মান করেন। ঠিক একই রকম ভাবে লালন পালন করে গেলেন বাইশ গজকে। নবী মুম্বাইয়ে রূপকথার গল্প লিখে তিনি মাঠ ছাড়লেন। শুধু তাই না, অপরাজেয়, অস্ট্রেলিয়াকে কেউ হারাতে পারে না, সেই অপরাজেয় অস্ট্রেলিয়ার বিজয় রথ থামিয়ে দিলেন নিজে কাঁধে একা চেস কুইন। আজ থেকে আমরা আর শুধু Jemimah Rodrigues বলবো না, এখন বলবো চেস কুইন Jemimah Rodrigues. তার চলা ফেরা, বাচন ভঙ্গি সব কিছুর মধ্যে যেন একটা অঙ্ক আছে। তাই তো Harmanpreet Kaur দারুণ করে জানিয়ে দিলেন, যখন তারা ব্যাট করছিলেন প্রত্যেক ওভারে তিনটে চারটে বল হওয়ার পর জেমিমা মনে করিয়ে দিচ্ছিলেন এই ওভারে কত রান এসেছে আর কত দরকার, ওভার রিস্ক নেওয়া যাবে না, রিস্ক নিতেই হবে। কারণ ইংল্যান্ডের সঙ্গে গ্রুপ পর্বে ষাট বলে ষাট রান এই মহিলারা কিন্তু করতে পারেনি। সেখান থেকে শিক্ষা নিয়ে Harmanpreet Kaur এই প্ল্যানটা সাজিয়েছিলেন যে একটু রিস্ক নিয়ে চালিয়ে খেলে একেবারে পঞ্চাশ ওভার পর্যন্ত নিয়ে গেলে চলবে না, শেষে গিয়ে হারটা আরো বেশি খোঁচায়। তাই একেবারে ক্রিকেটের এই রূপকথায় সেমিফাইনালে নবী মুম্বাইতে যে গল্প রচনা আমরা সামনে থেকে দেখলাম, যে চিত্রকরের নিপুণ হস্তে একটা দারুণ চিত্র সামনে ফুটে উঠল, সেই চিত্রকরের নাম Jemimah Rodrigues আর তার সহযোগী অবশ্যই ভারতের ক্যাপ্টেন Harmanpreet Kaur. অ্যাকচুয়ালি এর মধ্যে দিয়ে ছোট ছোট ইনিংসগুলোকেও কিন্তু ভুললে চলবে না। সেখানে শেফালি ভার্মা রান পাননি, স্মৃতি মান্ধানা রান পাননি, কিন্তু তাদের যোগ্য সঙ্গত করার জন্য আরো আরো ছোট ছোট ইনিংস কিন্তু আমরা দেখেছি। এই জায়গা থেকে রিচা ঘোষের এই ইনিংসটা কি আপনি ভুলতে পারবেন? কখনো ভোলার নয়। ওই যে ছোট্ট একটা ইনিংস খেলে একটু সহযোগিতা করে দেওয়া, এই জায়গা থেকে জেমিমা রড্রিগেসকে কোনো রকম ভাবে তার অঙ্ক ভুল হয়নি, তার অঙ্কের ভুল হওয়ার সম্ভাবনা কমিয়ে দিয়েছেন এই রিচা ঘোষেরা। একেবারে অঙ্ক কষে বলা যেতে পারে ফান্দ পেতে Jemimah Rodrigues, Harmanpreet কৌরা অস্ট্রেলিয়াকে একেবারে হারিয়ে বাড়ি পাঠিয়ে দিল। এই রকম রূপকথার গল্প আমরা আগামী রবিবারও আর একবার দেখতে চাই। প্রথমবারের জন্য ভারতের মহিলা ক্রিকেট টিমের হাতে সেই ট্রফিটা দেখতে চাই। World Cup, Women's World Cup দু হাজার পঁচিশ জলজল করবে, স্বর্ণাক্ষরে লেখা থাকবে প্রথমবারের জন্য ভারতের মহিলা ক্যাপ্টেন হরমনপ্রীত কৌরের হাতে সেই ট্রফি। আমরা কি পারবো দক্ষিণ আফ্রিকাকে হারাতে আগামী রবিবার? আসলে দক্ষিণ আফ্রিকাও একবারও বিশ্বকাপ পায়নি, ভারতও একবারও বিশ্বকাপ পায়নি, কিন্তু সেমিফাইনাল দুটোই, সেমিফাইনাল ওয়ান এবং টু দুটোই টক্কর হয়েছে। প্রথম সেমিফাইনালে চারবারের বিশ্বকাপ জয়ী ইংল্যান্ডকে হারিয়ে সাউথ আফ্রিকা ফাইনালে এসেছে। সাউথ আফ্রিকা এখনো একবারও বিশ্বকাপের মুখ দেখেনি। সেকেন্ড সেমিফাইনালে ঠিক একই রকম ভাবে সাত সাতবারের অপরাজেয় বিশ্বকাপ জয়ী অস্ট্রেলিয়াকে হারিয়ে ভারত ফাইনালে গেছে, কিন্তু ভারতও এখনো বিশ্বকাপের মুখ দেখেনি। তাই এই প্রথমবারের জন্য যে টিমই চ্যাম্পিয়ন হোক, তারা কিন্তু প্রথমবারের জন্য ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হচ্ছে। ফলে আগামী রবিবার সাউথ আফ্রিকার জন্য এবং ভারতের জন্য একই রকম ক্রুশিয়াল ম্যাচ। তবে সাউথ আফ্রিকা কিন্তু ইংল্যান্ডকে হেলায় হারিয়েছে, ব্যাটে বলে সব দিক থেকে টেক্কা দিয়েছে, যেমন ভাবে অজিদের টেক্কা দিয়েছে ইন্ডিয়ান গার্লরা। এই যে দুটো ম্যাচ সেমিফাইনাল, সেখানে তো পয়সা উসুল। তবে একেবারে শেষ পর্বে এসে, ফাইনালের আগে এসে হরমনপ্রীত কৌরা কিন্তু একেবারে সতর্ক, একটুও ভুল করা চলবে না। আগামী রবিবার এই নবী মুম্বাইয়ে একেবারে সেই আতশবাজি খেলা চলবে। ব্যাটে বলে টক্কর হবে নিশ্চয়ই, তবে সবকিছুকে ছাপিয়ে সাউথ আফ্রিকাকে পরাজিত করে ভারতের মেয়েরা কিন্তু সেই রূপকথার গল্পের সমাপ্তি নীতিবাক্য তারা কিন্তু টানবে। তাই এই গল্পের নাম যদি হয় beauty queen of India Jemimah Rodrigues, চেস কুইন Jemimah Rodrigues. তাহলে নীতি কথাটা কি হবে এটা আপনারা সাজান, কমেন্ট করে লিখুন। আর আগামী রবিবার কারা কারা খেলা দেখার জন্য সমস্ত কাজ ফেলে টিভির পর্দার সামনে বসে যাবেন একটুখানি কমেন্ট করে জানান। ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন only play এই চ্যানেলটি, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে।